ভাইরাল করে দেন, পরে আইসা দেখে ইয়ে করব।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এই মুহূর্তে যেটা দেখতেছি সেটা হচ্ছে নয়টা সাতান্ন মিনিটের একটা ঘটনা, সিসি ফুটেজের ভিডিও। দেখেন, এই যে আমার একটা জুতা ওই যে দেখা যাইতেছে, আরেকটা জুতা পিছনে আর কি, এই ছেলেটার পিছনেই।
বড় ভাই, ছোট ছাতাগুলো আছে একটু।
না ভাই, হ্যাঁ, এই যে এই যে এই যে জুতা দেখেন, এই যে কেমনে যাইবো।
এডি একটা।
এই যে জুতাটা, ও চাচা চাচা দাঁড়াইছে, এই চাচাই কি জুতাটা নেয় নাকি? লাল দাড়িওয়ালা চাচা, লাল দাড়িওয়ালা চাচার মাঝখানে, মানে মাঝখানে চাচা, দুই পাশে হইলো আমার দুই জুতা। জুতা দুরা আসলে কি হইব আমি আর কি চিন্তা ভাবনা করতেছি, দেখতাছি আর কি। জুতার দুরা কেমনে চলে যায়। এই যে আরেক খালা আইলো, আয় দাঁড়াইলো, জুতা দুরা এখনো কিন্তু আছে। এই যে মনে হয় একটু চটকিব নাকি, আছে, এখনো আছে। নয়টা আটান্ন, সাতান্ন আটান্ন, মানে এক মিনিটে এখনো আছে জুতাটা। কিছুক্ষণ পরে যে কি হইব আল্লাহ জানে। কিন্তু এক এক জোড়া জুতাই যদি লয়ে যাইতো তাহলে ভালো হইতো না? এই স্টপ হয়ে গেল দিয়েছে। এই যে জুতা এখনো আছে, অক্ষত অবস্থা এখনো আছে, দুইটা জুতা এখনো আছে। একটা চাচার পায়ের নিচে, পায়ের এই পাশে, আরেকটা হইলো চাচার ওই পাশে। হ্যাঁ, এখনো আছে। এই যে অলরেডি দূরে চলে গেছে মাহবুব ভাই, একটু দূরে চলে গেছে। এই যে চলে যাচ্ছে, এই যে আমাদের ভাই আসতেছে। I high, এই ভিড়ের ভিতরে আমি মাথা দেখবো না জুতা দেখবো, সব দেখি মাথা আর মাথা। এই জুতা এখনো আছে, জুতা এখনো দেখা যাচ্ছে। এই যে জুতা, সে স্পষ্ট দেখা গেল জুতাটা। এই যে খালার পিছনে আছে জুতাটা, এখনো আছে। অনেকক্ষণ সময় লাগবে মনে হয়।
আদে আয় না, আদে আয় না, আদে আয়।
হ্যাঁ, দেখি কোন দিকে যা, ডেনেই পড়ছে মনে হয় সম্ভবত।
আপনি ভিডিওতে বলে দেন দর্শক আপনার সবাই ড্রেনে চেক করেন।
ডেনে কেমনে চেক করবো এই অবস্থায়? এই যে দেখছেন, হাই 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 হাই, এই দোষটা কিন্তু আমার, কারণ আমি এই যে রাস্তার উপরে রাখছি না রাকিব ভাই, মানে দোষ কি আমার নাকি ছাত্র করে কার করে দোষ দিব? এই যে আস্তে আস্তে যাইতাছে ওদিক, আস্তে আস্তে সোহাগ ভাইয়ের সোহাগ ভাইয়ের দোকানের দিক যাইতাছে।
কোন দিকে যায়, ড্রেনের দিকে?
হ্যাঁ,
তাহলে মামারা ধরেন।
মামাই দেখতে পারে। হাই হাই, যে ভিড়, এই ভিড়ের ভিতরে জুতা কেমনে যায় চিন্তা করা যায়। আমার এই যে চারশো পঞ্চাশ টাকা দামের লট্টো জুতাটা, লট্টো কোম্পানির জুতাটা, এই যে ভ্যানিশ হয়ে গেল, মানে ম্যাজিকে ম্যাজিকে ভ্যানিশ, শেষ গেছে গা। বুঝছেন রাকিব ভাই? সাতান্ন থেকে দশটা, মানে তিন মিনিটের ভিতরেই আমার জুতাটা গেছে গা আর কি, মাত্র তিন মিনিট।
কে পালাইছে
না, এর ভিতরে খালি মাথা দেখা গেছে, দেখার সুযোগই নাই।
এগুলো সব মাথা। আয় হায় হায়,
আমার জুতাটা এভাবেই হারাই গেল আর কি, চোখের সামনে থেকে তিন মিনিটের ভিতরে জুতাটা গেল আমার নিজের।
কি জুতা গেছে? জুতা আর নিজে জুতা না কোনটা? গত কালকে যেটা মসজিদ থেকে আনছেন?
হায় রে হায়। হ্যাঁ ওইটাই, আলহামদুলিল্লাহ। আজকে আবার আরেকটা নিয়ে আসতে হবে। আজকে কোন মসজিদে পাওয়া যাইব? ওই আজকে কোন মসজিদে পাওয়া?